Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
মোটরভ্যান চালকদের পরিবহণ দপ্তর অভিযান সংগ্রামী অভিযান শুরু। আজ আমরা Paribartan News Channel একটি বিশেষ অভিযানের কথা বলবো। পরিবহণ দপ্তর রাজধানীতে শুরু করেছে মোটরভ্যান চালকদের পরিবহন অভিযান, যা অপেক্ষা করছে সবার সামনে। মোটরভ্যান চালকদের পরিবহণ দপ্তর অভিযান শুরু হল সুবোধ মল্লিক স্কয়ার থেকে। রানীরাসমণি অ্যাভিনিউতে অনুষ্ঠিত হল শেষ জনসভা, যেখানে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে মোটরভ্যান বন্ধের চক্রান্ত রুখতে। মোটরভ্যান শহরের গ্রামে প্রাণ, যাত্রীদের কাছে সহজ পন্থা, কিন্তু নিরাপত্তা এবং নিয়মের অভাবেও আছে ঝুঁকি। ইউনিয়ন লাইসেন্স, পরিবহন শ্রমিকের স্বীকৃতি সহ ৬ দফা দাবিতে দৃষ্টি আকর্ষণ করছে। পুলিশ হয়রানি, জোর করে আদায়কারী, আটকে রাখা এবং কেসের বিরুদ্ধে শক্তিশালী করতে আমাদের সংগঠনের অভিযান চলছে। AIUTUC অনুমোদিত সংগ্রামী ট্রেড ইউনিয়ন সংগঠনের সারা বাংলা মোটরভ্যান চালক ইউনিয়ন একসঙ্গে দাঁড়িয়েছে। এই অভিযান শুধু প্রশাসনিক নয়, সামাজিক এক আন্দোলনও। নিরাপদ পরিবহনের জন্য সকলের সহযোগিতা চাইলেন। বিশেষ বক্তব্য রাখেন অশোক দাস, সভাপতি, এবং জয়ন্ত সাহা, সম্পাদক, সারা বাংলা মোটরভ্যান চালক ইউনিয়ন। আমরা একত্রিত হয়ে আমাদের দাবি জানাচ্ছি এবং একটি শক্তিশালী আন্দোলনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন, কারণ এই সংগ্রামে আমাদের একতা অপরিহার্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভাটপাড়া থানার ওসি কাকিনাড়ার একটা মোটর ভ্যানকে তাকে আটক করে মোটর ভ্যান চালককে লকআপে ঢুকিয়েছে। এর আগে আমরা দেখিনি গাড়ি আটক করে কিন্তু লকআপে দেয় না, অথচ লকআপে ঢুকিয়েছে কেন? কেন ঢুকাচ্ছে? আজকে বিভিন্ন জায়গায় মান্থলি কার্ড করবার জন্য পুলিশ, এমনকি থানা, ট্রাফিক এবং পৌরসভাগুলো আজকে উঠে পড়ে লেগেছে। তারা মোটর ভ্যান চালকদের কাছ থেকে শুষে নিচ্ছে। কেন? তার জবাব আজকে মন্ত্রীদের দিতে হবে। এই জবাব আমরা না দেওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে তো নাকি? ফলে সভা চলবে। ফলে আমি সভাপতিকে অনুরোধ করব, তিনি এক এক করে তিনি বলবেন এবং বিভিন্ন মোটর ভ্যান চালক এবং সংগঠক তারাই বক্তব্য রাখবেন। ইনকিলাব জিন্দাবাদ, সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়ন জিন্দাবাদ, AIUTUC জিন্দাবাদ।
সারা বাংলা মোটরভ্যান চালক ইউনিয়নের রাজ্যের সহ সম্পাদক এবং মালদা জেলার সভাপতি কমরেড অংশুধর মণ্ডল, আমি তাকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
এইভাবে ধীরে ধীরে তারা আসলে এই মোটর ভ্যানকে বন্ধ করে দিতে চায়। আপনারা কি মোটর ভ্যান বন্ধ করে দিতে, এই যে বন্ধ করে দিতে চাইছে, এটাকে সমর্থন করেন না এর বিরুদ্ধে আপনারা লড়াই করে তুলবেন?
আজকে যদি সত্যিকারের লড়াই গড়ে তুলতে হয়, আজকে আমরা পরিবহন মন্ত্রীর কাছে যাব, শ্রমমন্ত্রীর কাছে যাব, গিয়ে আমরা আমাদের দাবি, আমাদের যে দাবি আমরা জানাবো। মোটর ভ্যান চালকদের অবিলম্বে লাইসেন্স দিতে হবে, মোটর ভ্যান চালকদের পরিবহন শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। মোটর ভ্যান চালকরা চোর ডাকাত নয়, তারা ছিনতাই করে না, নিজের মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে নিজের সংসার চালানোর ব্যবস্থা করেছে, ফলে তাকে স্বীকৃতি, শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। এই স্বীকৃতি না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। এই মঞ্চে আমরা এখানে থাকবো যতক্ষণ পর্যন্ত না মন্ত্রী আমাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দিচ্ছে, যতক্ষণ না মন্ত্রী আমাদের পরিবহন শ্রমিক হিসেবে স্বীকৃতি দিচ্ছে। আপনারা লড়াই করতে রাজি তো? তাহলে যদি লড়াই করতে রাজি হন, তাহলে শুধু আজকের এই আন্দোলন নয়, আজকের আন্দোলন তো একটা আমাদের দাবি জানাতে এসেছি, কিন্তু এখান থেকে ফিরে গিয়ে আপনাকে আপনাদের প্রত্যেককে একজন নেতা হিসেবে এখান থেকে ফিরে যাবেন এবং প্রত্যেকে নিজেরা নেতৃত্ব দিবেন, এলাকার সমস্ত মোটর ভ্যান চালকদের আমাদের দাবি দেওয়া সম্বন্ধে সচেতন করবেন এবং আগামী দিনে আরো হাজারে হাজারে এসে কলকাতাকে যাতে আমরা স্তব্ধ করে দিতে পারি, এইরকম একটি শক্তি নিয়ে আমরা একদিন এসে উপস্থিত হব। যদি মন্ত্রী আজকে দাবি না মানেন, আপনারা রাজি তো? যখন রাস্তায় 500 টাকা 1000 টাকা ভাড়া নিয়ে বের হয়।
চলে যাচ্ছেন। আমি পুলিশ প্রশাসনকে বলছি, শ্রম দপ্তরের ডেপুটেশন দেওয়ার জন্য তারা এখনই ব্যবস্থা করুন। পরিবহন দপ্তরে যাবেন। আমাদের রাজ্য সম্পাদক কমরেড জয়ন্ত সাহা, তার সঙ্গে আসবেন কর্ণ পাখিরা, আখের শেখ, নিত্যগোপাল বিশ্বাস, তপন রাজবংশী। তারা মঞ্চের পিছনে চলে যান এখনই। কমরেড জয়ন্ত সাহা, কর্ণ পাখিরা, আখের শেখ, নিত্যগোপাল বিশ্বাস, স্বপন রাজবংশী, তারা চলে আসুন। এবার অমিত মান্না।
মণ্ডল, রাজ্য সহ সম্পাদক। আমরা এআইইউটিইউসি অনুমোদিত সারা বাংলা মোটরভ্যান চালক ইউনিয়নের পক্ষ থেকে আজকে পরিবহন মন্ত্রী এবং শ্রমমন্ত্রীর কাছে ডেপুটেশন দিতে যাচ্ছি। বিষয়টা হচ্ছে যে মোটর ভ্যান গোটা পশ্চিমবঙ্গে চলছে, যা ক্ষুদ্র চাষি থেকে ব্যবসায়ীরা প্রত্যেকে লাভবান হচ্ছে। গ্রামের মানুষ এই মোটর ভ্যান ছাড়া আজকে মালপত্র বহন করতে পারে না। সেই মোটর ভ্যানকে বন্ধ করা চক্রান্ত করছে সরকারের পক্ষ থেকে এবং আপনার মোড়ে মোড়ে পুলিশের পক্ষ থেকে ঘুষ আদায় করছে, ঘুষ না দিলে তাদেরকে আটকে রাখছে, তাদের উপর কেস দিচ্ছে এবং এইভাবে মোটর ভ্যান চালকদের সারা রাজ্যে জেলায় জেলায় পুলিশ হয়রানি করছে। আমরা দাবি করছি অবিলম্বে মোটর ভ্যানকে লিগালাইজ করতে হবে, তাকে লাইসেন্স দিতে হবে, পরিবহন শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং তাদের জন্য পিএফ পেনশনের ব্যবস্থা করতে হবে। এই দাবিগুলো 6 দফা দাবিতে আমরা শ্রমমন্ত্রী এবং পরিবহন মন্ত্রীর কাছে ডেপুটেশন দিতে যাচ্ছি।
এটাই জন্য আপনার
না না, সমস্যার সমাধান হয় না। এর আগে 2023 সালে দিয়েছিলাম, তাতে খানিকটা তিনি ধরপাকড়টা বন্ধ হয়েছিল, কিন্তু বাকি দাবিগুলো একে লিগালাইজ করা, এই দাবিটা এখনো পূরণ হয়। লিগালাইজ না হলে তো নানা সমস্যা দাঁড়াবে।
আটা
পূরণ না হলে আমরা আরো বৃহত্তর আন্দোলন যাব, জেলায় জেলায় আন্দোলন করব। আবার আমরা ফিরে এসে এখানে হাজারে হাজারে আরো মোটর ভ্যান চালক আবার আসবে, তখন কিন্তু সরকারকে ভাবতে হবে।
ক্রিয়া
মোটর ভ্যান কোনো প্যাসেঞ্জার ক্যারি করে না, ওরা ভাড়া পায়, ভাড়া নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। কোনো রাস্তায় কোনো সমস্যা মোটর ভ্যান না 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 না, যাত্রী পরিবহন হয় না, খুব জোর 1% হতে পারে এরকম, খুব গ্রামের ভেতরে পরিবহন হয়।
অনেক যায়।